আবারো বাইডেনের কাছে বাংলাদেশ প্রসঙ্গ তুললেন মোদি। আপনারা দেখছেন Azadi news, সাথে আছি আমি আবুল কালাম আজাদ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতের অবস্থান করছেন। তবে তিনি ভারতের কোথায় এবং কিভাবে রয়েছেন সেটি নিয়ে নীরবতা পালন করছে ভারত। এ নিয়ে ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন চলছে। বাংলাদেশে ক্ষমতার পালাবদল এবং নতুন অন্তর্বর্তী সরকার গঠনের পর ঢাকার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথাই বলছে দিল্লি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বলছেন, সম্পর্ক হবে ন্যায্যতা ও সফল সমতার ভিত্তিতে। তবে ভারতের রাজনীতিবিদরা বেশ কিছু বিষয়ে উদ্বেগের কথাও জানিয়েছেন। বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন দিনের সফরে আমেরিকাতে রয়েছে। সেখানেও বাংলাদেশ প্রসঙ্গ তুলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে। যুক্তরাষ্ট্রের ডেলওয়ারে বাইডেনের ব্যক্তিগত বাসভবনে শনিবার এক বৈঠকে মোদি বাংলাদেশ প্রসঙ্গটি আলাপে আনেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বিষয়টি নিশ্চিত করেছেন। নিউ ইয়র্কের কূটনৈতিক কয়েকটি সূত্রে এটি জানা যায়। মোদি এক এক্স পোস্টে ছবিযুক্ত করে বাইডেনের সঙ্গে বৈঠকটি বেশ সফল হয়েছে বলে দাবি করেছেন। তিনি বলেন, সেখানে আঞ্চলিক ও বৈশ্বিক বিষয়ে আলোচনার এসেছে। এর আগে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে পালিয়ে ভারতে যাবার চলে যাবার পর আগস্টের শেষ সপ্তাহে বাইডেনের সঙ্গে এক টেলিফোন আলাপে মোদি বাংলাদেশ প্রসঙ্গ তোলেন। তিনি আঞ্চলিক স্থিতিশীলতা এবং বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তার দিকগুলো যুক্তরাষ্ট্রের সহায়তা কামনা করেন। বাইডেনের সঙ্গে দেখা করার পর মোদি কোয়াড সম্মেলনে যোগ দেন। এরপর জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দেওয়ার কথা রয়েছে। এদিকে জাতিসংঘের একই সভায় যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সোমবার দিবাগত রাতে নিউ ইয়র্কের পথে ঢাকা ছেড়েছেন।